ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙানোকাই ছড়তাম না ও আমার দরদি দি আগে জানলে আগে জানলে তোর ভাঙানৌকাই ছড়তাম না ভাঙানো কাই ছড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে মায়রে মুরে পডারে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না বেঠে ভাইয়ের আমার ও আমি তো গান গাছিলাম এত ওয়াজ করলে হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষাময় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষাময় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শুনায়েছে, আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনের তো একটা দুঃখের গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা কয় না মনির খান চলে গেছে তা কয় ক্যাসেট কথা না অঞ্জনা খান ক্যাসেট করিছে এক অঞ্জনা জন্য আর শেখ হাসিনা চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান কইত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতা যন্ত্রতে একটা গান গেয়েছে যে আমা সোনার ময়না পাখি কোন বা দাদার দেশে গো আমরা কামনে থাকি রে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কথা কয় না গাওয়া যেত না পাখামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করেছি আল্লাহ নেখায়াত দাও কথা কয় না শেখ হাসিনা জনী দোয়া করতে করতে আমাদের আমাদের এক হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করল বলছে রব্বা না আতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া করতে এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয় না ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিস কি আল্লাহ বঙ্গবন্ধুকে সপরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব কর সহ্য না করে পারা যায় কন কন খে দোয়া কনে লাগাইছে ভাই রামা খেলা হবে পালাবো না পালাবো না এই কথা বলতে পারতো এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আমার এমপিরা সব কথায় গেল, আমার কলিজার টুকরা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের দাড়ি ছাড়া ভণ্ড ভণ্ড লাগে সবাই বলা লাগবে আমি তো আকার তোর অসুবিধে নেই আছে হ্যাঁ পরে ওরা ঘুরে আসলে কাটি খুলবে সে পর্যন্ত তো গাই নাকি তারপর যা হয় হবে বলছে আর আসবে না ষড়যন্ত্র থেমে আছে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর চায়ের দোকানে বসে যদি বলেন যে বাইডেন এবার থাকবে না ডোনাল্ড ট্রাম্প আসবে চায়ের দোকানে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতে না বললো চার দোকানেরও বলতে আর কথা কয় না বিজ্ঞানী আছে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানাইছে খালি উপরে একটা ফ্যান করে আর আমাকে টেলিভিশনটা ওই নিউজ প্রচার করে অথচ আমাদের সেক্রেটারি জেনারেল এখানে এসে দেড় ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্য একটাও মিডিয়া আসে নাই কথা কয় না এসেছে বলেন কত বড় শয়তানে মিডিয়াগুলো চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিরা একটা সিলিং ফ্যান উপরে লাগাই সুইজারটা দেয় ঘরে আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলি ও আকাশ নিচেই নামাই কিন্তু পাকা থাকে বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হইলো পয়লা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেনের তারে বেঁধে শট তিনজন মরি যায় কথা কয় এত লম্বা অন্য দেশে ড্রোন মানায় অন্য দেশে বিভিন্ন জাপান আসে তো আমি নামই করতে পারবো না আর আমাদের দেশের বিজ্ঞানীরা ও সাংবাদিক যে ই করছে যে উনি একজন সিএনজির পাশায় একটা ফ্যান লাগাইতেছে আর উপরে মাঝখানে লিখে দিয়েছে হেলিকপ্টার ব্যাস এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে বেইমান বানাইতো শয়তান কে থাকে এইসব আজে বাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমণি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কি কালারটা কত সুন্দর তার বাই বাতাসের সেন্টটা কেমন নিউজ আছে না নাই পরিমণি আজকে রাজহাস রেঞ্জেছে মজা মজাদার হাঁস রান্না করলেন পরিমণি ও রে নিউজ আর আমরা হরিণ রান্না করি তবে নিয়ে কথা নেই পাকা মকু থাকে এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভণ্ডের ভণ্ড এরা আকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আমলিগও ছাড়বে না কারণ শেখ হাসিনার উল্টো পাল্টা পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ফেলাই তাহলে রাজাকাররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশ আছে বেশি হয়ে গেছে হ্যাঁ ঠিক না বে ঠিক এই কাজগুলো করি শেখ না এই জন্য আওয়ামী বিএনপি সব এক দল হয়ে এই সাংবাদিকের পিছনে লাগতে হবে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশে রে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা কাদানে গ্যাস নাই কোনো কিছু নাই শূন্য হাত ছুটে চললেন সবাই রাজপথে আর যার হাতে এত ক্ষমতা এনএসআই ডিজিএফআই সেনাবাহিনী পুলিশ বিডিআর আর্মি নিজের পোশাক উত্তাপ এবং আমার দাদার দেশ থেকে আনাব স্পেশাল সিকিউরিটি ফোর্স কোনো কিছু রক্ষা করতে পেরেছে পেরেছে কারণটা কি কারণ জুলুমের সীমা যখন অতিক্রম করে তখন কার সাহায্য এসে যায় যখন তীরে নীলনদেরসালামের সাহাবিরা বললো গ মুসা বড় বিপদে পড়ে গেলাম বড় বিপদে ফেলে দিলে এখন তো আর কোনো রাস্তা নাই কোন পথে নিয়ে আসলে কেন কি হয়েছে সামনে তো নীলনদ সামনে তো সাগর এই পানি কি করে পার হব এখন হয় পানিতে চুবানি খেতে হবে না হয় ওই ফেরাউনের সৈন্য বাহিনীর ঘোড়ার পদতলে পৃষ্ঠ হয়ে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস বললেন লা তাকনা তুমি রহমাতিল্লাহ আল্লাহর রহমত এসেছিল নাকি আসে নাই এসেছিল নাকি আসে নাই আল্লাহর রহমত আসলো নদীর মধ্যে রাস্তা হয়ে গেল যখন নমরুদ বলল অগব ইব্রাহিম তোমার সৈন্যবাহিনী কই তোমার আল্লাহর সেনাবাহিনী কই ইব্রাহিম আলাইসালাম বললেন অপেক্ষা করো আল্লাহ রবুল আলমিন সৈন্যবাহিনী পাঠালেন ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মশা এসে নমরুদের সৈন্যবাহিনীকে ধ্বংস করে দিল যখন আবাবিল পাঠা যখন আবু জাহেল যখন আবরাহা কাবাঘর ধ্বংস করতে আসলো তখন আল্লাহর পক্ষ থেকে সেনাবাহিনী দিয়েছে নাকি দেয় নাই সেই সেনাবাহিনীর নাম কি আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন আর সেই পাখি কঙ্কর নিক্ষেপ করলো তাতে করে চর্বিত পশুর ভুসির ন্যায় হয়ে গেল এই আব্রাহার বাহিনী আর বর্তমান তাদের প্রেতাত্মারা এই বাংলাদেশ ছাড়তে হয়েছে এই জন্য আমি বলেছি ওগামার ভাইয়েরা সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না বেঠে হাত করে বলেন ঠিক না বেঠে